অদ্ভুত বিষয় হচ্ছে ৬০০ বছর ধরেই কিন্তু এখানের এই রাস্তাটি আছে। এখানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। এই রাস্তা নিয়ে অনেক অজানা তথ্য, অনেক রহস্য রয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে রাস্তাগুলো নির্মাণ করা হয় সেগুলো কিন্তু অনেক সময় দেখা যায় একদিনের মাথায় নষ্ট হয়ে যায়। অনেকে সেগুলোর পিচ হাত থেকেও তুলে ফেলে। আবার দেখা যাচ্ছে একটু বৃষ্টি হলে বা বন্যার পানিতে ধুয়ে তারপরে সে রাস্তাটি নষ্ট হয়ে যায়। কিন্তু এমন একটি রাস্তার সন্ধান পেয়েছি যেটি ৬০০ বছর ধরে বৃষ্টি, ঝড়, তারপর প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করে এখন পর্যন্ত টিকে আছে। চলুন আমরা সেই রাস্তাটি সম্পর্কে জেনে আসি। প্রাচীন এই রাস্তাটির নাম উঠলেই হচ্ছে হযরত খান উল আজম উলুগ খান জাহানের নামটি চলে আসে। তিনি হচ্ছেন এই উপমহাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক ছিলেন। তো এই সাধক যখন বাগেরহাট অঞ্চলে এসেছেন তখন এসে তিনি ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন এবং এই ষাট গম্বুজের আশেপাশে তিনি একটি চমৎকার একটি শহর তৈরি করেছিলেন। সেই শহরেরই একটি এই মানে রাস্তা এটি। তো এই রাস্তাটি ধারণা করা হয় বাগেরহাট থেকে চট্টগ্রাম পর্যন্ত ছিল। এখান থেকে যারা ব্যবসায়ী ছিল বা এখানকার যারা শাসক বা অন্যান্য জায়গার যারা ছিল তারা এখানে যাতায়াত করতো এই রাস্তা থেকে। তবে এই রাস্তাটিতে কি যানবাহন চলতো সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি। তো রাস্তাটি আপনারা দেখছেন আমার আশেপাশে, এখান থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত রাস্তাটি গেছে এবং রাস্তাটি পুরাটাই হচ্ছে ইটের সোলিং। একটা অদ্ভুত বিষয় হচ্ছে ৬০০ বছর ধরেই কিন্তু এখানের এই রাস্তাটি আছে। অনেক ঝড় হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। আপনারা জানেন যে খান জাহানের নির্মিত যে শহরটি ছিল খলিফাতাবাদ, সেই খলিফাতাবাদ রাজ্যটি বা শহরটি কিন্তু একটি প্রাকৃতিক দুর্যোগের ফলেই কিন্তু সেটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কিন্তু সেই ধ্বংস প্রাপ্ত যে নগরীটি, যে শহরটি, সেই শহরে এখন পর্যন্ত এই রাস্তাটি কিভাবে টিকে আছে এটা কিন্তু একটা অদ্ভুত বিষয়। এখানকার যে ইটের যে ইয়াগুলো, সোলিংটা রয়েছে, মানে একটার সঙ্গে একটা ইট বসিয়ে তারপর হচ্ছে রাস্তাটি তৈরি করা হয়েছিল, সেগুলো কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থাতেই আছে আমার কাছে মনে হচ্ছে। এবং এই রাস্তাটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে তারা হচ্ছে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করেছিল। তারা কিন্তু এটি কিন্তু সংরক্ষণ করেনি, জাস্ট একটু হালকা পাতলা মেরামত করেছে। এরপরে এখানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। যারা ষাট গম্বুজ মসজিদে ঘুরতে আসে তারা চাইলে এখানে এসে এই রাস্তাটি দেখতে পারে। ষাট গম্বুজ মসজিদ থেকে পায়ে হেঁটে মাত্র ১০ মিনিটের মতো সময় লাগবে সর্বোচ্চ। আর যদি আপনি একটু জোরে হেঁটে আসেন তাহলে হয়তো ৫-৬ মিনিটের মধ্যে চলে আসবে। ষাট গম্বুজ মসজিদ থেকে উত্তর দিকে হচ্ছে এই রাস্তাটি। তো এই রাস্তা নিয়ে অনেক অজানা তথ্য, অনেক রহস্য রয়েছে। রাস্তাটি তখনকার সময়ের যে উন্নত যে একটা সমাজ ব্যবস্থা বা উন্নত যে একটা নগর ব্যবস্থা ছিল এখানে, সেটি হচ্ছে প্রমাণ করে। এর কারণ হচ্ছে আমরা জানি যে একটা উন্নত শহরে কি থাকে, সেখানে ড্রেন থাকে, সেখানে চলাচলের জন্য সুন্দর রাস্তা থাকে, তারপরে হচ্ছে সেখানে সুপেয় পানির ব্যবস্থা থাকে। তো সেগুলো সব ছিল এই রাস্তার দুই ধারে। তো এই রাস্তার নিচ থেকে একটা ড্রেনেজ সিস্টেম ছিল।
যেটি হচ্ছে সব থেকে বেশি মানে আকর্ষণীয়, সেটি এক সাইড থেকে পানি যাতে আরেক সাইডে যেতে পারে সেজন্য হচ্ছে একটা কালভার্টের মতো সিস্টেম করা ছিল। 600 বছর আগেও সুন্দরবন সংলগ্ন এই এলাকায় এতটা উন্নত রাস্তা, এটি কিন্তু আসলে খুবই মানে আমাদের জন্য একটা গর্বের, বাংলাদেশিদের জন্য বা বাঙালিদের জন্য, কারণ আমাদের এখানে এতটা উন্নত একটা শহর এখানে ছিল। তো এই শহরের এই যে রাস্তাটির কথা আমি বলছি, এই রাস্তা থেকে হেঁটে পশ্চিম দিকে গেলে হচ্ছে বা খান জাহানের যে বাড়ি, সেই বাড়িটি এখান থেকে এই যে সামনে যে জায়গাটি, সেখানে হচ্ছে তিনি বসবাস করতেন এবং সেখান থেকেই তিনি হয়তো সকালবেলা এই রাস্তা ধরেই হচ্ছে তিনি রাজ্য পরিচালনা বা তার যে এলাকা ছিল সেটি পরিচালনার জন্য তিনি বেরিয়ে পড়তেন। তবে কিসে বেরিয়ে পড়তেন সেটি কিন্তু আসলে জানা যায় না। তিনি ঘোড়ার গাড়িতে যেতেন নাকি পায়ে হেঁটে যেতেন। আমি কিন্তু এখন এখানে পায়ে হাঁটছি এবং চমৎকার, খুব ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে 600 বছর আগের সেই খান জাহান তিনি যেভাবে এখান থেকে যেতেন রাজ্য পরিচালনা করতে, আমার নিজের মধ্যে সেরকম একটা ফিল হচ্ছে যা আমিও হচ্ছে সেই খান জাহান আমলের একজন সৈন্য বা তার নিজেকেই আমার মনে হচ্ছে যে আমি এখানকার এই রাজ্যের একজন মানে রাজা বা কিছু এরকম। তো আসলে এখানে আসলে খুবই ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে এই রাস্তাটির আশেপাশের যে এলাকা রয়েছে সেখানে আরো অনেক প্রাচীন স্থাপনা রয়েছে। এই যেমন ষাট গম্বুজ মসজিদটা এখান থেকে কাছে, আমি বললাম যে মসজিদের উত্তর দিকের গ্রামে হচ্ছে রাস্তাটি। তো এখান থেকে আরো কিছু ছোট ছোট মসজিদ রয়েছে। এদিকটাতে বিবি বেগুনি মসজিদ আছে, চুনাখোলা মসজিদ আছে, তারপরে দিঘি আছে প্রাচীন কিছু। তারপরে এখানকার যে আশেপাশে যে বাঁশ বাগানগুলো আপনারা দেখছেন, এই সাইডে অনেক বাঁশ গাছ আছে। তো এরকম বাঁশ বাগান অনেক বাগান এখানে। এইসব বাগানের মধ্যে যদি মাটি খোঁড়া হয় তাহলে সেখানে অনেক প্রাচীন স্থাপত্য পাওয়া যায়, মানে পাথর পাওয়া যায়। তারপরে প্রাচীন যে ওই সময় 600 বছর আগে মানুষ যে জিনিসপত্র ব্যবহার করতো সেই সব জিনিসপত্র এখন পর্যন্ত কিন্তু সে মাটির ভিতরেই আছে। তো এই মাটি খুঁড়লে কিন্তু সেগুলো পাওয়া যায়। আর এই রাস্তার মাথায় যে খান জাহানের যে বসত বাড়ি, সেই বাড়িতে কিন্তু খনন চলে। মাঝে মধ্যে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সরকারের উদ্যোগে খনন করে। সেখানে খনন করে কিন্তু সেই আমলে খান জাহানের আমলে যারা এখানে বসবাস করতো, খান জাহান বা তার পরিবারের লোকজন, তারা যেসব জিনিসপত্র ব্যবহার করতেন সেগুলো কিন্তু এখান থেকে তারা পেয়েছে। তো আমি এই রাস্তাটি সম্পর্কে আপনাদেরকে বলছিলাম। তো আপনারা চাইলে যারা একটু ভ্রমণ প্রিয় মানুষ আছেন, যারা ভ্রমণ করতে পছন্দ করেন এবং ইতিহাস ঐতিহ্য জানার আগ্রহ রয়েছে, তারা কিন্তু বাগেরহাটে আসতে পারেন এবং বাগেরহাটে আসলে অবশ্যই কিন্তু এই রাস্তাটায় আসবেন। এই রাস্তাটায় কেন আসবেন? এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে 600 বছর আগে মানুষের মাথায় কতটা জ্ঞান ছিল যে তারা এতটা সুন্দরভাবে এই যে মাটি, কাদামাটির উপরে চলাচলের জন্য, যখন হচ্ছে মানুষ এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মাটির রাস্তা আছে, তো 600 বছর আগে এইখানে এই যে ইটের রাস্তা তৈরি করা হয়েছে, তাহলে তাদের তো অবশ্যই মাথার ভিতরে অনেক কিছু ছিল যে তারা চিন্তা করেছিল যে এখান থেকে সুন্দরভাবে তারা যাতায়াত করতে পারবে। এখানে যাতায়াত ব্যবস্থা সুন্দর হলে এরা ব্যবসা বাণিজ্যের দিক থেকে তারা আরো উন্নত হবে। তো এইসব ভেবেই হয়তোবা তারা এই রাস্তাটি নির্মাণ করেছিল এবং তখন কিন্তু ব্যবসা বাণিজ্যের একটা খুব দারুণ একটা বিপ্লব হয়েছিল এখানে। তাহলে বোঝাই যায় এটি কতটা গুরুত্বপূর্ণ একটি প্রত্নস্থল। তো এই প্রত্নস্থলে কিভাবে মানুষজন আসবে সেটি কিন্তু অনেকেই জানেন না। তো সেটি আমি আপনাদেরকে একটু বলছি। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান এখানে, তাহলে হচ্ছে প্রথমে আপনাদের যে কোনো একটি বাগেরহাটের গাড়িতে উঠে ষাট গম্বুজের প্রধান ফটকে এসে নামতে হবে। সেখান থেকে আপনাকে আসতে হবে ষাট গম্বুজ মসজিদের উত্তর দিকে। উত্তর দিকে আসলে আপনি দেখতে পাবেন সামাজিক বন বিভাগের একটি নার্সারি রয়েছে। সেই নার্সারির পাশ থেকে একটি ছোট্ট ইটের রাস্তা রয়েছে। ইটের রাস্তার এখানে কিন্তু একটি সাইনবোর্ড দিয়ে একটি দিক নির্দেশক দেওয়া আছে। এখান থেকে আপনি খান জাহানের বসত ভিটায় যেতে পারবেন, এমনটি লেখা আছে। তো আপনারা ওখান থেকে হেঁটে হেঁটে 5-6 মিনিট হাঁটলে হচ্ছে আপনারা এই প্রাচীন রাস্তাটিতে এসে পৌঁছাবেন। আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত গাড়িতে করে এখানে আসতে পারেন, তবে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, কোনো ব্যক্তিগত গাড়ি আপনারা যদি নিয়ে আসেন তাহলে সেই গাড়ি নিয়ে এই প্রাচীন প্রত্নস্থলের উপরে আপনারা উঠবেন না। আপনারা এর পাশে এটিকে পার্ক করবেন এবং পার্ক করে আপনারা পায়ে হেঁটে এটি ভ্রমণ করবেন। পায়ে হেঁটে যদি আপনি এখানে এই রাস্তাটি ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনি এখানে প্রত্যেকটা ইট দেখতে পাবেন, ইটগুলো আপনি ছুঁয়ে দেখতে পাবেন। ইটের বা এই যে প্রাচীন যে নিদর্শন, এর একেবারে কাছাকাছি চলে আসতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে আমাদের ইতিহাস কতটা সমৃদ্ধ। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক তথ্য জানতে পারলেন। এ ধরনের আরো তথ্য জানতে আপনারা আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ লাগবে না।